আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
এটা একটা কাঁকরোল। এই কাঁকরোলটা না ছুলে কি খাওয়া যায় না?
আজকে হচ্ছে এই তরকারির কাটাকুটি নিয়ে আপনাদের সাথে কয়েকটা কথা বলবো।
যাদের প্রিয় তারা তো এটা ছোলা ছাড়া খায়।
বেশিরভাগ মানুষই কিন্তু কাঁকরোলের ছোলকা ফেলে না।
আমি এবার বাড়িতে গেছি, আমার আব্বু বলল না ছুলে কেটে রান্না করে খাও।
আমি হচ্ছে আজকে ফেলে রান্না করতেছি, কারণ যেদিন আমি একা রান্না করে খাবো, মানে একা খাবো আর এই কাঁকরোলটা, সেদিন হচ্ছে আমি একটু ট্রাই করে দেখবো যে আসলে কাঁকরোলের এই ছোলকাটা না ফেলে কিভাবে রান্না করে খায় এবং এটা কেমন লাগে স্বাদটা।
এই যে তারপর আমি এটাকে ছুলে নিচ্ছি। এখন হচ্ছে কেটে নিচ্ছি। আমার কাঁকরোল অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে?
তার সাথে হচ্ছে যে আমি আরো কয়েকটা সবজিও ট্রাই করব, ছোলা ছাড়া খাইতে আসলে কেমন লাগে।
অনেকে কাঁকরোল না না ছুলেই রান্না করলে তারা বেশি ভালো লাগে।
তো এগুলো হচ্ছে আমি আসলে আজকে এগুলো কি দিয়ে রান্না করবো সেটাই আপনারা দেখবেন।
বেশিরভাগ এইভাবে ছোলা ছাড়া রান্না করে।
আশা করি ভিডিওটি দেখবেন পুরো।
তা আমি ছুলে নিচ্ছি, কারণ বাসা সবাই যদি না খায়।
আর এই হচ্ছে আলু, আলু কিন্তু ছোলা ছাড়াই খাওয়া যায়। আলু ছোলকা সহ কিন্তু বেশিরভাগ হোটেলে দেখবেন যে আপনারা ভাজি টাজি বানায়।
আলু তো ছোলকা বলবো, তারপরেও আলু ছোলা ছাড়া খাওয়া যায় না।
আমরা যখন নাস্তা টাস্তা আনি বাইরে থেকে কিনে, তখন হচ্ছে ভাজি বিক্রি করে।
গ্রামের অনেকে আলু ছোলা ছাড়া কিন্তু রান্না করে, একটা আলাদা একটা স্বাদ।
তো সেখানে দেখি যে আলু ছোলে না, গাজর ছোলে না। তো ওনারা যখন ছোলা ছাড়াই বিক্রি করে সবাই খাইতে পারে, আমরাও খাইতে পারবো, এটা কোনো ব্যাপার না।
আর রান্নার পরে আলুটা ছোলকাটা ছাড়াই খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
তো যাই হোক, এটা আমি যেদিন একা খাবো বললাম না, সেদিন হচ্ছে আমি ট্রাই করবো ফালানো ছাড়া খাওয়া যায় কিনা।
আপনাদের কি মজা লাগে? আমি কিন্তু কখনো রান্না করি নাই, বাড়িতে গেলে এই সবজিটার নাম কি দেখলাম রান্না করলে আমি খাই, খুব ভালো লাগে আমার।
এটা হচ্ছে কইডা। আপনারা কোন কোন ডিস্ট্রিক্টে কি কি বলে থাকেন সেটা জানাবেন। এটা হচ্ছে কইডা বলি আমরা। ছোলকাটা ফালানো ছাড়া এটা খাওয়া যায় না যতটুকু জানি, কারণ এটা ছোলকাটা এমনিতেই মুখে নিয়ে দেখলাম মানে তিতা তিতা লাগে, বুঝছেন, এটা খাওয়া যাবে না।
এটাকে হচ্ছে চাষা ছাড়া কিন্তু রান্না করা যায় না।
তো যারা আবার আমার মতো তিত করলা পছন্দ করে তারা কিন্তু খাইতে পারবে, তাদের কাছে এটা কোনো ব্যাপার না।
এটা কিন্তু কেউ আসলে চাষা ছাড়া খায় নাই, আমিও খাচ্ছি না।
আর তিত করলা খাইতে পারলেও কিন্তু এসব ধরনের সবজির হচ্ছে যে চুলকাটা আসলে অনেকেই খেতে চায় না।
যদি খেয়ে দেখি তাহলে আমি একবার ট্রাই করে দেখব।
তো যদি আপনারা কেউ খাইয়া থাকেন তাইলে আমাদের জানাবেন, আমিও একদিন এরকম সরাসরি ভাবে রান্না করে ট্রাই করব, মানে আমিও দেখাবো খাইয়ে যে আসলে এটা খাওয়া যায়।
চাষার আওয়াজটা অনেক বেশি সুন্দর, ভালো লাগে।
সবগুলা সবজি কাটা শেষ, এবার হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সবজি হচ্ছে কাটার সাথে সাথে ধুয়ে নিতে হয়, কারণ এখানে আলু আছে। আলু কিন্তু এমনি কুটার পরে হচ্ছে যে কালো হয়ে যায় কিছুক্ষণ থাকলে। এটা আমি আগেও জানতাম না, প্রথম প্রথম যখন সংসার করি তখন হচ্ছে যে আমি অনেক ভুল করি, আর ভুল করতে করতেই হচ্ছে মানুষ শিখে। আর এখন হচ্ছে যে একদম পাক্কা রাঁধুনি বলতে পারেন, মানে আমি এখন অনেক মজা করে রান্না করতে পারি। তো আমি হচ্ছে যে সময় বাঁচানোর জন্য একসাথে সবকিছু এবার পানি, তেল, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন যা আছে একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর বসাই দিছি।
এখন হচ্ছে আমি তরকারিটা বসাই দিয়ে দিছি। আর এইখানে কালো কালো দেখতেছেন, এটা ব্রাউন কালার ফুটাই গেছে।
আর এক চুলে হচ্ছে মাছ ভাজি বসাইছি, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এখন নাকি শুনতেছি পাঙ্গাস মাছের জন্য নাকি সিরিয়াল ধরা লাগে, কারণ মানুষ খাবার পায় না, পাঙ্গাস মাছের জন্য সিরিয়াল ধরে।
আর এই কড়াইয়ের পানি হলুদ মরিচ এটা তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে নামাই।
তো আপনারা জানাবেন আসলে আপনারাও কি পাঙ্গাস মাছের জন্য সিরিয়াল ধরেন?
এটা আবার হচ্ছে পানিটা দিয়ে দিয়ে হচ্ছে রান্না করব।
আমার কিন্তু এমনিতে পাঙ্গাস মাছ খুব ভালো লাগে। আর পাঙ্গাস মাছ কড়া ভাজি না করলে কিন্তু গন্ধ থেকে যায়। আমি প্রথমে এগুলাকে তার কাটা দিয়ে ভালো করে চামড়াটা পরিষ্কার করে তারপর হচ্ছে এটাকে লবণ, হলুদ, মরিচ দিয়ে ধুইছি।
মাছটা হচ্ছে বাদামি করে
আর এরপরে হচ্ছে ভালো করে কড়া ভাজি করছি। এরপরে হচ্ছে এখন আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিব। এই যে দেখেন পাথরের মতো হয়ে গেছে আমার মাছগুলা, এত মচমচে করে ভাজি করছি যেন গন্ধ না থাকে। গন্ধ থাকলে একদম আমার এই এক পাতিল তরকারি হচ্ছে একদম পুরো ফেলে দিতে হবে, মানে খাওয়ার এটা আর উপযোগী হবে না। তো এটাকে হচ্ছে ভেঙে চুরে, মানে এটা আরো কিছুক্ষণ এখানে থাকবে চুলায়, এটা একটু নরম টরম হবে, খুলে টুলে যাবে। তারপর হচ্ছে সবার পাতে একটু একটু করে পড়বে, কারণ এখন জিনিসপত্রের অনেক দাম, একটু একটু করে খাবো। বুঝতেই তো পারতেছেন দেশের হাল অবস্থা অনেক খারাপ।
আর এই খারাপ অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে একটু সেফে চলতে হবে। তো আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং এই ধরনের সস্তা খাবারগুলো খাওয়ার অভ্যাস যাদের নেই তারা হচ্ছে যে একটু অভ্যাস করেন, নিজেদের জন্য অনেক বেশি ভালো হবে।